বছর জুড়ে সিমের বিচি সংরক্ষণ করার পদ্ধতি, সাথে থাকছে স্বাদ আর রং দুটি ঠিক রাখার সিকরেট টিপস। শীতকাল ছাড়া সিমের বিচি পাওয়া যায় না, সেজন্য শীতকালে কিন্তু বেশি করে সিমের বিচি সংরক্ষণ করে রাখবেন। এখানে আমি এক কেজি সিমের বিচি নিয়েছি। এখন বিচিগুলোকে পানির মধ্যে ভিজিয়ে রাখব। তার জন্য একটা বলে নিয়েছি পরিমাণ মতো পানি। পানিটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ। এখানে লবণটা দেওয়ার কারণে কিন্তু সিমের বিচিটা যখন ভিজিয়ে রাখবেন তারপরে খোসা ছাড়ানোর সময় কিন্তু সহজে উঠে যাবে। এখন এভাবে ভিজিয়ে রেখে দেব বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর দেখেন সিমের বিচি কিন্তু অনেকটাই ফুলে গেছে। এখন সিমের বিচিগুলোকে খোসা থেকে উঠিয়ে নেব। দেখেন খোসাগুলো ছাড়ানোর সময় কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে। সেজন্য চেষ্টা করবেন সিমের বিচিটা যখন ভিজিয়ে রাখবেন লবণটা দেওয়ার। দেখেন সিমের বিচি কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে। এভাবে খোসা থেকে সিমের বিচিগুলো ছাড়িয়ে নেব। সবগুলো খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর অন্য পাশে আগে থেকে চুলার মধ্যে পানি বসিয়ে রেখেছি। দেখেন পানিটা কিন্তু বলক উঠতে শুরু করেছে। এ পর্যায়ে দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেব সিমের বিচিগুলো। সিমের বিচিগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন বলকটা কমে গেছে। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখেন এখানে এক চামচ চিনি দেওয়ার কারণে কিন্তু সিমের বিচির মধ্যে একটা সুন্দর কালার চলে আসছে। আপনি চাইলে এই পর্যায়ে কিন্তু সামান্য পরিমাণে হলুদও দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। আর হলুদ দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। আর উপরে যে ফেনাগুলো আছে এগুলোকে ফেলে নিব। এই পর্যায়ে দেখেন পানির মধ্যে কিন্তু বলক চলে আসছে। বলক চলে আসার সাথে সাথে কিন্তু চুলাটাকে বন্ধ করে দিয়েছি। আর অন্য একটি বাটিতে নিয়েছি বরফ ঠান্ডা পানি। এখন চুলা থেকে সরাসরি উঠিয়ে বরফ ঠান্ডা পানির মধ্যে দিয়ে দেব। এখানে যদি বরফ ঠান্ডা পানির মধ্যে দেন তাহলে কিন্তু সিমের বিচিটা ওভারকুক হয়ে যাবে না। সিমের বিচিটা যেহেতু সংরক্ষণ করব সেই জন্য ওভারকুক করা যাবে না। আর দেখেন সিমের বিচিটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন পানি থেকে আমি উঠিয়ে নেব। উঠিয়ে একটি সরাসরি চাকনির মধ্যে নিয়ে নিয়েছি যেন পানিটা কিন্তু ঝরে যায়। এভাবে চাকনির মধ্যে পুরোপুরি সিমের বিচিগুলো নিয়ে ফ্যানের বাতাসের মধ্যে দিয়ে কিন্তু পানিগুলো শুকিয়ে নিতে হবে। সিমের বিচির গা থেকে যতগুলো পানি আছে ফ্যানের বাতাসে কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। এখন একটা এয়ার টাইট বক্সে নিয়ে সিমের বিচিগুলো দিয়ে দেব। এভাবে কিন্তু সিমের বিচি আমি এখন ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে নেব। আপনারা চাইলে এভাবে বক্সের মধ্যেও সংরক্ষণ করতে পারেন অথবা কাগজের মধ্যেও সংরক্ষণ করতে পারেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাগজের মধ্যে কিভাবে সংরক্ষণ করবেন। একটা কাগজ নিয়ে তারপর সিমের বিচিগুলো দিয়ে দিতে হবে।
বিচিগুলো দেওয়া হয়ে গেলে এখন কাগজের মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। আর এভাবে সিমের বিচিগুলো একটু ছড়িয়ে নিতে হবে। আর এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে কাগজের ভিতরে যে বাতাসটা আছে সেটা বের করে নিতে হবে। এখন এভাবে ডিপ ফ্রিজে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। আর আপনারা যদি সিমের বিচিটা সিদ্ধ করার সময় এক চামচ চিনি দেন তাহলে সিমের বিচির স্বাদ আর রং দুটি ঠিক রাখবে। সিমের বিচি সংরক্ষণের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক শেয়ার করে পাশে থাকবেন।